তো কবরস্থানের ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। এই ঘটনাটা ঘটে অয়ন নামের একজনের সাথে। তো আমরা বেশি কথা না বলে ঘটনায় চলে যাব। তার আগে বলে দিই, যারা আমাদের কাছে ঘটনা পাঠাইতে চান তারা চাইলে ফেসবুকে আমাদেরকে ঘটনাটা পাঠাইতে পারেন। আপনি চাইলে বলে পাঠাইতে পারেন, আপনি চাইলে লিখে পাঠাইতে পারেন, আপনি চাইলে ভিডিও রেকর্ড করে পাঠাইতে পারেন। তো চলুন আগে ঘটনাটা যাওয়া যাক। আমার বাসা নাটোরের লালপুরে। আমার নাম অয়ন। আমি বর্তমানে অনার্সে পড়াশোনা করতেছি রাজশাহী সিটি কলেজে। আমার বাসা যেহেতু গ্রামে, গ্রামের এলাকায় কিন্তু সবাই শুনে থাকি যে আসলে এখানে ভৌতিক কার্যক্রমগুলো ঘটতে থাকে বা আমরা ভূতকে বিশ্বাস করি বা আমরা প্যারানর্মাল অ্যাক্টিভিটিকে বিশ্বাস করে থাকি। তেমনই আমিও বিশ্বাস করতাম, আমার ফ্যামিলির অনেকেই বিশ্বাস করতো। যদিও আমি পড়াশোনা করতেছি, তারপর আমি এই বিষয়টাকে উড়িয়ে দিতে পারতাম না, কারণ আমি ছোট থেকে বড় হয়েছি গ্রামে। এখন আমি বলতে পারবো না আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল এটি কোনো আমি মন থেকে ভয় পাই এই জন্যই, নাকি আসলে এমন কোনো ঘটনা সত্যি ঘটে থাকে। আমার সাথে ঘটেছে বিধায় আমি এটা ভূত কথাতে শেয়ার করতেছি। তো আমি ছুটিতে বাসায় আসি। আমি রাজশাহীতে থাকি, বাট আমি ছুটিতে আমার বাসাতে আসি। বাসাতে আসার পর সাধারণত আমরা রাত্রেবেলা কেউ বাহিরে তেমনটা যাই না, গেলেও আমরা সাধারণত যে পাশ দিয়ে মানুষ চলাচল বেশি করে আমরাও সে পাশ দিয়ে চলাচল করার চেষ্টা করি। তো আমি একদিন বাজারে গিয়েছিলাম রাত্রেবেলা, মানে সন্ধ্যার পরে। সেদিন আমি আর আমার এক ভাই গিয়েছিলাম একসাথে। যাবার পর তো সন্ধ্যা পার হয়ে গিয়েছে, আমাদের চলে আসার কথা সন্ধ্যার পরপরই, মানে আমরা গিয়েছিলাম সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পরে, আমাদেরকে রাত সাড়ে আটটা নয়টার মধ্যে আসার কথা, শীত শীতের দিন তখন আর কি। এই ঘটনাটা প্রায় দুই তিন বছর আগেকার। তো আমাদের আসার কথা, আমরা আহ কোনো একটা কারণে হয়তো বা আসতে পারিনি, আমার সঠিক মনে নেই, বাট সেই সময় আমরা কোনো একটা কারণে আসতে পারিনি। আমার ভাই চলে এসেছিল, বাট আমি আসতে পারছিলাম না এক কথায়। পরবর্তীতে প্রায় রাত তখন সাড়ে নয়টা দশটা বাজে, আমি শর্টকাট ধরার জন্য কবরের পাশের একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে আমি আসার মানে আসবো এটা ভাবি, কিন্তু তখন আমার মনে হয় যে পাশ দিয়ে কিন্তু যাওয়া নিষেধ আছে। তারপর আমার কি জানি একটা মনে হয় যে না, এই পাশ দিয়ে গেলে কিছুই হবে না। তো সাধারণত আমি আসার চেষ্টা করি। প্রথমে আমি ভাবি যে যাব না, পরবর্তীতে আমার আর কি একটু দ্রুততার খাতিরে বাসায় তাড়াতাড়ি যাওয়া লাগবে, এই জন্য আমি এ পাশ দিয়ে যাওয়ার সিদ্ধান্তটাই নিই। তো পরে প্রায় সাড়ে নয়টা দশটা, আমার টাইমটা সঠিক মনে নেই, বাট সেই রকম একটা সময়ে আমি এ পাশ দিয়ে যাবার সিদ্ধান্তটা মানে শিওর করি, আমি যাবই, যা হবে দেখা যাবে, এরকম একটা মানে সাহস নিয়ে যাওয়ার জন্য রওনা দিই। তো অনেক রাত্রে আমি আমার ফোনেও কিন্তু সেই সময়টা চার্জ ছিল না, আমি জানি না কেন চার্জ ছিল না। সাধারণত আমার ফোনে চার্জ নিয়ে বেরোই, সেই দিন আমি চার্জ দিয়ে বেরোতে পারি নাই, বা আমার কাছে পাওয়ার ব্যাংকটাও ছিল না। সম্ভবত সেই দিন আমার সাথে এমন কিছু একটা ঘটবে এই জন্যই হয়তোবা। তো আমি সাধারণত সে পাশ দিয়ে যাওয়ার জন্য রওনা দিলাম এবং আমি যেতে থাকি।
তো আমি যেতে যেতে যখন আমি কবরের পাশ দিয়ে যাবার মানে চেষ্টা করি, যাব এরকম অবস্থায় আমি হঠাৎ করে কিছু একটা শব্দ শুনতে পাই। মানে কবরস্থানটা অনেক বড়, হ্যাঁ, যে আমি এখান থেকে মানে আমাকে যদি নর্মালি হেঁটে যদি পার হওয়া লাগে তাহলে প্রায় চার পাঁচ মিনিট লেগে যাবে। আমাকে কিন্তু কবরস্থানের মধ্যে দিয়েই যাওয়া লাগবে, একদম কিন্তু কোনো সাইড বা রাস্তা এরকম না, মানে কবরস্থানের মধ্যে দিয়েই রাস্তা, এরকম একটা অবস্থা। তো আমার যদি আমি হেঁটে যাই, যদি আমি নর্মালি হেঁটে যাই তাহলে আমার চার পাঁচ মিনিট লেগে যাবে, আর যদি আমি জোরেও হেঁটে যাই তাও আমার প্রায় দুই তিন মিনিট লেগে যাবে, আর আমি যদি দৌড়ে যাই তাহলে আমার প্রায় দেড় মিনিট বা দুই মিনিট লেগে যাবে। তো আমি প্রথমে ভাবলাম যে আমি যদি দৌড়ে যাই তাহলে আমার আরো বেশি ভয় লাগবে, কারণ আমরা একটা জিনিস বিশ্বাস করি যে আমরা যেটাতে ভয় পাই আমাদের সাথে ঠিক সেটাই হয়। তো আমি এই মন মানসিকতা নিয়েই এক কথায় আমি ভয় পাইনি এরকম ভাবে আমি হেঁটে যাওয়ার চেষ্টা করলাম। তো হেঁটে যাওয়ার সময় আমার হাতের ডান দিক থেকে যেন একটা সাউন্ড আসতেছে, শব্দ হচ্ছে। তো আমি মানে যে পিছনে ঘুরে তাকাবো বা সাইডে ঘুরে তাকাবো, এই জিনিসটা যখনই আমি করব আমি মনে করতাম যে আমি ভয় পাবো, এই জন্য আমি কি চেষ্টাই করি নাই। কিন্তু আমি যখনই মানে এক ধাপ দুই ধাপ আগের দিকে যাচ্ছি, এই সাউন্ডটা তীব্র হচ্ছে, যেন কেউ ফিসফিস করে কথা বলছে, আমার চোখে যেন আলো পড়তেছে, এরকম একটা আমি অনুভূতি করি। তখন আমি আর কি করব, আমার মানে মন আর মানলো না। পরবর্তীতে আমি যখন ডানের দিকে তাকাই তখন আমি দেখতে পাই যে একটা আলো আসতেছে একটু দূর থেকে। আমি কিন্তু আগেই বললাম যে কবরস্থানটা অনেক বড়, আমি এখন আয়তন দিয়ে বল বুঝাইতে পারতেছি না কত বড়, কিন্তু আমি যদি বলি যে এপাশ থেকে ওপাশ কুয়াশার মধ্যে ভালোভাবে দেখাই যায় না, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবরস্থানটা কতটাই বড়। আর কবরস্থানটা আমাদের এমন ভাবে ছিল যে কবরস্থানের হাতের বাম দিক দিয়ে একটি নদী বয়ে যাইতো। আর আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী সেখানে যাদেরকে আর কি মানে আহ কবর দেওয়া হইতো বা যাদেরকে পোড়ানো হইতো, তাদের যেই ছাইগুলো বা কাঠের নোংরাগুলো বা যে নোংরাগুলো আর কি, নোংরা আবর্জনাগুলো সেই নদীতে যেয়ে পড়তো, আর যাদেরকে কবর দেওয়া হতো তাদের কবর দেওয়া হতো। তো আহ মানে বাম দিকে একটা নদী, আহ, ডান দিকে তেমন অনেক বড় জায়গা, দূর দূরান্ত দেখা যায় না, আর তার থেকে একটু দূরে একটা মসজিদ আছে। আর আমি যে গেট দিয়ে বেরোবো, মানে আমি যে পেছন দিক থেকে সামনের দিকে যাচ্ছি আর কি, মানে আমি যেখান থেকে আসতেছিলাম সেটা পেছন সাইডে ছিল, তো আমি পেছন থেকে সামনের দিকে যাচ্ছি, গেট পার হইলে গা দোকানপাট। তবেও সেই অত রাত্রে, মানে শীতের রাত আর গ্রামের মধ্যে রাত সাড়ে নয়টা দশটা বা যাই হোক সাড়ে দশটা এরকম টাইমে কোনো দোকানপাট খোলা থাকবে না। তো সেই ক্ষেত্রে আমি যখন এই শব্দগুলো শুনতেছিলাম আমার একটু হলেও ভেতরে ভয় কাজ করতেছিল। আর আমি যত একটু ভয় পাচ্ছি আমি যেন তার থেকে বেশি ভয় পেয়ে যাচ্ছি। মানে আমার সাথে যদি এক পার্সেন্ট কোনো ঘটনা ঘটে আমি সেটাকে দুই পার্সেন্ট ভেবে বসতেছি, এরকম একটা ঘটনা আমার সাথে ঘটে। তো একটা আলো আমি দেখতে পাই, মানে মানে যেমনটা মনে হয় না যে মোমবাতির আলো। আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী কিন্তু আমরা যখন কোথাও মানে কোনো কবরে যাই, যদি সেই কবরটা আমাদের পরিচিত কারো হয়, যেমন আমাদের দাদু বা তার আগের কেউ বা তার আগের প্রজন্ম বা যেই হোক না কেন, যদি তার হচ্ছে ইয়ে হয়, আমরা সাধারণত সেখানে যাই, যে আমরা সেখানে প্রদীপ জ্বালিয়ে দিই বা ধূপকাঠি যেটাকে বলা হয়, ধূপকাঠি জ্বালিয়ে, আগরবাতি যেটাকে আমরা সাধারণত চিনে থাকি। তো আমিও আসলে সেটারই যেন গন্ধ অনুভব করতেছি এবং আলো জ্বলতেছে এরকম একটা অনুভব করতেছি। তো এগুলো আমি সাধারণ ভেবে হেঁটে চলেছি যে হয়তোবা সন্ধ্যাবেলা কেউ আহ, আলো জ্বালিয়ে দিয়ে গেছে, মোমবাতি জ্বালিয়ে দিয়ে গেছে অথবা ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে গেছে, এটা ভেবে আমি সামনে এগোতে থাকি। কিন্তু আমি যতই সামনে এগোই যেন ধূপকাঠির যে গন্ধ, আগরবাতির যে গন্ধ, এটি আমার নাকে তীব্র আসতে শুরু করে এবং আলোটা যেন আস্তে আস্তে নিভে যাচ্ছে, কিন্তু গন্ধ কিন্তু তীব্র আসতেছে। আমি তো ভয় পেয়ে যাই। পরবর্তীতে আবার যেন শব্দ আসতেছে। তো আমি সাধারণত সেদিন চলে আসি, এইভাবে ওপাশ দিয়ে চলে আসি। আমি পরবর্তীতে আমার ফ্যামিলির সাথে বিষয়টা নিয়ে আলোচনা করি, তো তারা আমাকে দোষারোপ করে যে আমি কেন রাত্রেবেলা ওপাশ দিয়ে যাই। তো আমি আর সেই দিন কিছু না ভেবে সেদিন ঘুমিয়ে যাই। তো আমার সেই দিন আর কোনো কিছু মনে নাই, সেদিন আমি ঘুমিয়ে যাই, দেন পরের দিন সকালে যাই। সেদিন আমার সাথে আর কিছু ঘটে না। পরের দিন দিনের বেলা কিন্তু সে পাশ দিয়ে মানুষ যাতায়াত করে। তো আমিও সেই কাজের ক্ষেত্রে আমি সে পাশ দিয়ে আবার বাজারের দিকে যাওয়া শুরু করি। দেন যাবার সময় কেউ একজন আমাকে ডাকলো, আমি এটা স্পষ্ট শুনতে পেয়েছি যে কেউ আমাকে অয়ন বলে ডাকলো এবং আমি পিছে ঘুরতেও কাউকে দেখতে পাই না। সেই জায়গাটা জনশূন্যই ছিল, মানে লোকজন ছিল বাট আমার দিকে কেউ ঘুরেছিল না বা আমাকে কেউ ডাকতেছিল না। তো আমি চলে যাই এবং আমি দুপুরবেলার দিকে সেম আবারও বাসার দিকে আসার জন্য সেই রাস্তাতেই ভেবে নিই, বেছে নিই আর কি, কারণ আমরা দিনের বেলা উপাস দিয়ে সাধারণত চলাচল করি সবাই। আর আমি বলে রাখি, এটি কিন্তু আমি যখন আমার বাসাতে প্রায় তিন দিনের মাথায় এই ঘটনাগুলো ঘটতে থাকে, মানে আমি দুই তিন দিন আগে বাসাতে আসছি। আর আমি যাবার আগে আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড মারা গিয়েছিল। হ্যাঁ, আমি তাকে তার যে শেষ কাজ সেগুলো সম্পূর্ণ করেছিলাম এবং তার শেষ সময় পর্যন্ত আমি সেই কবরস্থানেই ছিলাম। থাকার পর আমি সেখান থেকে আর কি যাই, যেটাকে আমরা আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী কিন্তু সেখান সেটাকে বলা হয় শ্মশান ঘাট। তো আমি তার শ্মশানবাসী হয়েছিলাম এবং শ্মশানে তার শেষ কার্য পর্যন্ত আমি সেখানে ছিলাম। তো আমি সেখান থেকে আর কি দুপুরবেলার দিকে যখন আসতে থাকি, তো আসার সময় উম হঠাৎ করে সেম আবারও আমার সাথে তেমন একটা ঘটনা ঘটে। দিনের বেলা আমি কোনো আলো দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমি আগরবাতির গন্ধ অনেক স্পষ্ট বুঝতে পারতেছিলাম এবং আমাকে কেউ যেন একটা ডাকতেছিল। আমি বারবার বিষয়টা যখন শুনতে পাই, আমার কানে যেন ভাসতেছে যে আমাকে ডাকতেছে, আর এই সেই গলাটা ছিল আমার সেই বন্ধুর মতো। দেন আমার একটু হলেও ভয় কাজ করে। আমি তখন ভাবি যে সে হয়তো আমার অনেক ক্লোজ বন্ধু ছিল, এই জন্যই হয়তো বা আমার কানে এটা আসতেছে, বাট আমি জানি না কেন আমার কানে এ- এরকমটা আসতেছে, আমার মনের ভ্রম হতে পারে, এটা ভেবে আমি সেখান থেকে যেতে থাকি। হঠাৎ করে আমার সামনে যেন তার কবরটা ভেসে উঠলো এরকম, মানে আমি যাচ্ছি সোজা, কিন্তু আমি যেন কিভাবে যেন তার কবরের সামনে চলে আসলাম। আমার সেই জিনিসটা আমার মনেও নেই আমি কেন তার কবরের সামনে আসলাম বা কিভাবে আমি তার কবরের সামনে আসলাম, কিন্তু আমি হঠাৎ করে তার কবরের সামনে আসলাম। আমি হয়তোবা তার কথা ভাবতে ভাবতে তার কবরের কাছে চলে এসেছি, আমার এটা স্পষ্ট মনে নেই, কিন্তু আমি মনে করতেছি যে আমি আসলে বেরিয়ে যাওয়ার জন্য সোজা পথেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে তার কবরের সামনে আমি কেন আসলাম এর কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। তো তারপর আমি তো চমকে যাই। চমকে যাবার পর আমার সাথে আর তখন কিছু ঘটে না। আমি আবারও বাসায় চলে আসি। বাসায় এসে আর এবার আর আমি কিছু বলি না। এবার যদি আমি বলতাম তাহলে আমার ফ্যামিলি থেকে বিষয়টাকে অনেক বেশি ভয় পেত, কারণ আমি আগেই বলেছি যে আমি একটি গ্রাম পরিবেশ থেকে শহরে এসেছি। তো আমি এই বিষয়টা নিয়ে আমার ফ্রেন্ড সার্কেলকে যখন বলি, তারা মজায় উড়িয়ে দেয়, মজা করে তারা আমার সাথে। দেন আমি আর কাউকে বিষয়গুলো নিয়ে কাউকে কিছু বলি নাই, আমি আর কাউকে বলার কোনো সাহস পাই নাই। পরে সেদিন রাত হয়ে গেল, মানে যেদিন দুপুরে আমার সাথে ঘটনা ঘটলো সেদিন রাত হয়ে গেল। সেদিন রাত্রে আমাকে সেম বাসাতে, আমার বাসাতে, কিন্তু আমি আর সেদিন কোথাও বাইরে যাইনি, কারণ আমি অনেকটাই ভয় পেয়ে আছি। আমি আমার ফ্যামিলিতেও কিছু বলার সাহস পাইনি এবং আমার যে ভাইটার কথা প্রথমে বলেছিলাম তাকেও কোনো কিছু বলার সাহস পাইনি। আমি একা একাই আমার রুমে শুতে চলে যাই। এরপর আমাকে যেন সেই সেম সাউন্ডে এবং সেম ঘ্রাণে গন্ধে আমার চারিদিকটা যেন বিমোহিত করতেছে, আমি যেন সেম সাউন্ড সেম ডাক শুনতে পাচ্ছি। পরে আর আমার মন মানে না, আমি সেম সেই কবরস্থানে আবারও চলে যাই। যাবার পর আমি দেখি যে আমার বন্ধুর কবরটা যেন আবারও খোঁড়া এবং পাশে যেন রক্তের ছাপ, যেন এখনই কাউকে এখানে কবর দিয়েছে। কিন্তু আমি কিন্তু আগেই বলেছি যে আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী যাদেরকে পোড়ানো হয় তাদেরকে কিন্তু ওই যে নদীতে তার যেই কার্যকলাপের শেষে যেই অংশটুকু থাকে তা নদীতে দিয়ে দেয়, আর যেগুলা আর কি কার্যক্রম করানো হয় সেগুলো করা হয়। কিন্তু যাকে কবর দেওয়া হয় তার শরীর থেকে কিন্তু কোনো রক্ত বেরোয় না, কিন্তু আমি সেখানে রক্তের ছাপ দেখতে পাই। আমি অনেক চিন্তিত হয়ে পড়ি এবং আমি যে সেখানে চলে গেছি আমার কিছু মনেও নেই, আমি কেন গিয়েছি আমার কিছু জানাও নেই। বাট আমি যখন নিজের চোখে দেখলাম যে সেখানে রক্ত ছাপ, সেই কবরটা খোঁড়া এবং কবরের মধ্যে আমার বন্ধুর লাশ নেই। আমি জানি না এটি আমার স্বপ্ন কিনা বা এটি আমার ভ্রম কিনা, কিন্তু আমি এটা দেখছি। দেখার পর আমি অনেক ভয় পেয়ে যাই। আমি তড়িঘড়ি সেখান থেকে বাসার দিকে রওনা দিই। আসার পথেও আমাকে পেছ থেকে যেন আমার বন্ধু ডাকতেছে। পরবর্তীতে আমি যখন পেছন দিকে তাকাই তখন আমি আমার বন্ধুকে সামনাসামনি দেখতে পাই। দেখতে পাওয়ার পর আমি অনেক ভয় পেয়ে যাই, কারণ এটি স্বাভাবিক। যেই মানুষটার শেষ কাজ আমি কিছুদিন আগে সেরে এসেছি সেই মানুষটা আমার সামনে আবার। আমি অনেক ভয় পেয়ে যাই। ভয় পাওয়ার পরও এই বিষয়টা আমি কারোর কাছে শেয়ার করতে পারিনি। আমি চাই না আমার পরিচয় আপনারা কাউকে দেন, বাট আমি অনেক ভয় পেয়ে যাই।
জানি না আমার ফ্যামিলির কেউ যদি এই ঘটনাটা শুনে থাকে তাহলে হয়তো বা তারা বুঝতে পারবে, জানতে পারবে। সেদিন যখন আমি রাত্রে সেখান থেকে চলে আসি, পরদিন বা সেই দিন রাত্রে আমার সঠিক মনে নাই, কিন্তু সেই দিন আমি স্বপ্নেও বিষয়গুলো দেখছি। মানে স্বপ্নের আলাদা আর বাস্তবে দেখার বিষয়টা আলাদা। পরবর্তীতে আমি আর সেখানে থাকি নাই, আমি সেখান থেকে খুব শীঘ্রই চলে এসেছি রাজশাহীতে। দেন তারপরে আর কি আমার সাথে কখনো এরকম ঘটনা ঘটে নাই, কিন্তু এর মাঝে আমি অনেকবার আমার বন্ধুকে মিস করছি এবং তার মানে তার সাথে কাটানো সে সময়গুলো যেন আমার সাথে আমার চোখের সামনে ভাসতো। আমি জানি না, তাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, এই জন্যই তার মানে মৃত্যুর পরও তাকে দেখতে পেয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার সাথে যা ঘটেছে আমি তা আপনাদেরকে ভূত কথার মাধ্যমে শেয়ার করলাম। আপনাদের সাথেও যদি এরকম ঘটনা ঘটে তাহলে আপনারা চেষ্টা করবেন সেই বিষয়গুলো আপনার ফ্যামিলিকে জানানোর, তাহলে আপনি হয়তো বা সেই ট্রমা থেকে বেরোতে পারবেন। না হলে আপনি আপনার ভেতরে এই কষ্টগুলো রাখতে রাখতে একসময় যে অনেক ভীত হয়ে পড়বেন। আর এই বিষয়গুলোকে আমরা যতটাই ভীত পাই বা ভীত মানে ভীত ভেবে নিই, ততটাই আমরা ভয় পাই। তো আমি পার্থ ভাইকে বলবো এই বিষয়গুলো যেন আপনি আপনার চ্যানেলে শেয়ার করেন এবং আপনার অডিয়েন্সকে এই বিষয়গুলো জানান। তো যাই হোক, এই ছিল অয়নের ঘটনা। আশা করি ঘটনাটা আমাদেরকে অয়ন সত্য একটা ঘটনায় পাঠিয়েছে। জানি না সে সত্য পাঠিয়েছে নাকি মিথ্যা পাঠিয়েছে, আমি সে বিষয়টা জানি না, কিন্তু আমি বিশ্বাস করি আমাদের অডিয়েন্সকে কেউ কখনো মিথ্যা ঘটনা উপহার দেবে না। আর আপনাদের জীবনেও বা আপনাদের জানা যদি এরকম কোনো সত্য ঘটনা থাকে তাহলে অবশ্যই ঘটনাটি আমাদের ভূত কথার ফেসবুক পেজে শেয়ার করুন। আপনি চাইলে কথাটি রেকর্ড করে পাঠাইতে পারেন, আপনি চাইলে লিখে পাঠাইতে পারেন, আপনি চাইলে ভিডিও রেকর্ড করে পাঠাইতে পারেন। আপনাদের সাপোর্ট আমরা শেষ পর্যন্ত চেয়ে যাব। তো কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে, দেখা হচ্ছে পরের কোনো ভৌতিক ঘটনাতে। ততক্ষণ সুস্থ থাকুন এবং ভূত কথার সাথেই থাকুন। ধন্যবাদ আপনাদের।